বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা কি ফিরে আসবে? আপনার কি মনে হয়? আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আপনি এই জিনিসটা নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন। তো ধরুন আপনি একটা এলাকায় থাকেন বা একটা গ্রামে থাকেন, আপনি পুরো গ্রামে পরিচিত এবং একদিন আপনি একটা গ্রামের একটা বাড়িতে আপনি চুরি করলেন, চুরি করে ধরা খেলেন এবং আপনাকে এলাকায় একজন চিহ্নিত চোর হিসাবে মানুষজন জানলো। তখন কি আপনার কাছে যদি পালানোর সুযোগ থাকে, আপনি কি সেই এলাকায় থাকবেন নাকি পালিয়ে যাবেন? আপনি স্বভাবতই সেখান থেকে দূরে যাওয়ার চেষ্টা করবেন, কারণ সেখানে থাকলে আপনার যে মান সম্মান সেটা কিন্তু থাকবে না। তেমনি আপনি যেহেতু একজন সে এলাকায় চিহ্নিত চোর, আপনি ততদিন পর্যন্ত সে এলাকায় ফিরতে চাইবেন না যতদিন না পর্যন্ত সে এলাকায় আপনার যে চোরের স্মৃতি সেটাকে মানুষ ভুলতে পারে। তো বিষয়টা শেখ হাসিনার ক্ষেত্রে সেম ওই রকমই। শেখ হাসিনার আমলে যে দুর্নীতিগুলো হয়েছে, যে স্ক্যামগুলো হয়েছে মানুষের সাথে, উন্নয়নের নামে যে প্রজেক্টগুলো 20,000 কোটি টাকার প্রজেক্ট 200,000 কোটি টাকাতে রূপান্তর করে লুটপাট করা হয়েছে, সেগুলো মানুষ যতদিন পর্যন্ত ভুলতে পারবে না ততদিন পর্যন্ত কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের আসার সম্ভাবনা অনেকটাই কম। বিষয় নিয়ে মানুষের মনে খুব ক্ষোভ ছিল আওয়ামী লীগ সরকারের প্রতি, সেটা হলো মানুষকে কথা বলতে না দেওয়া। এই যে আয়নাঘরের তথ্যগুলো বেরিয়ে আসছে, এই যে মানুষের যে একটা চাপা কষ্ট, মানুষ কোনোদিন বলতে পারে নাই যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু বিভিন্ন সমাজ শ্রেণীর মানুষ আজকে মিডিয়ার সামনে বলতেছে। এই কথাগুলো কিন্তু আওয়ামী লীগ সরকার কাউকে বলতে দেয় নাই। আমাদের বিভিন্ন সমস্যা, সমসাময়িক সমস্যা, বিভিন্ন যে বৈষম্য করা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, এই সাধারণ মানুষের কথাগুলো না শোনা কিন্তু আওয়ামী লীগের একটা বড় মস্ত ভুল ছিল। শুধুমাত্র কিছু নেতা মন্ত্রীদেরকে শেখ হাসিনা যেভাবে অন্ধভাবে বিশ্বাস করছেন, সেটাই কিন্তু তার পতনের মূল একটা কারণ। কারণ বর্তমান আমরা আওয়ামী লীগের যেসব সাপোর্টার দেখি, তাদেরকে বলতে পারেন আওয়ামী লীগের সহযোগী, দুর্নীতির সহযোগিতা করা কিছু মানুষ। কারণ বিভিন্ন সংস্থা দেখবেন মানুষের জন্য বরাদ্দকৃত যে উন্নয়নমূলক অর্থগুলো ছিল সেগুলো নানাভাবে লুটপাট করেছে। বিভিন্ন ডিপার্টমেন্ট, সরকারি ডিপার্টমেন্টে কী পরিমাণ দুর্নীতি হয়, যারা এগুলোর সাথে যুক্ত তারাই ভালো বলতে পারবেন। তো এই যে একটা জনমানুষের মনে দাগ কেটে গেছে এবং ছাত্রদের বিরুদ্ধে যে ছাত্রদের যে বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, সেখানে জনতার উপর যেভাবে সরকার যেভাবে প্রভাব খাটিয়েছে, যেভাবে অন্যায়ভাবে আমাদের ভাইদেরকে মারা হয়েছে, সেই প্রভাবটা কিন্তু এদেশের মানুষ মনে রাখবে। এবং এখান থেকে কিন্তু আপনি ধারণা লাগাতে পারেন যে শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে ফিরবে কিনা। আমার এই বক্তব্যটি কোনো রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে নাই, বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট আছে সেটাকে একটু বিশ্লেষণ করার চেষ্টা করেছি।